ভোট হবে, ভোট হবে, ভোট হবে, আমাকে গ্রামে তাই ভোট হবে।
এই নে 500 টাকা।
লাগবে না, টাকা লাগবে না।
আরে রাখ রাখ, ভোটের পরে আরো দিব।
আপনারা আমাকে গতবারের মতো এবারও ভোট দিয়ে জয়যুক্ত করবেন, তাহলে আমি কথা দিচ্ছি আপনাদের পাশে থেকে সকল বিষয়ে সাহায্য করব।
গতবারের নির্বাচনের কথা তোর মনে আছে? আমাদের এই হাজিপাড়ার রাস্তা সাধারণ পাকা করার কথা ছিল, রাস্তা পাকা করেনি।
আপনারা সকলে আমাকে ভোট দিয়ে জয়যুক্ত করবেন। আমি আপনাদের উন্নয়ন এবং সেবার কাজে সব সময় থাকবো, এই কথা দিচ্ছি। এই নে 500 টাকা।
লাগবে না, টাকা লাগবে না।
আরে রাখ রাখ, ভোটের পরে আরো দিব।
আমি ভোটে দাঁড়াবো।
এই পাগল বলে কি?
Ahlehadeeth Andolon Bangladesh. আসুন পবিত্র কুরআন ও সহিহ হাদিসের আলোকে জীবন গড়ি।
আমার ভাই তোমার ভাই এবার ভোটে জিতবে কে?
কাশেম ভাই, কাশেম ভাই, কাশেম ভাই ছাড়া আবার কে?
কাশেম ভাইয়ের চরিত্র
ফুলের থেকেও পবিত্র।
এই তোরা থাম। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। আপনারা সকলেই আমাকে চিনেন, আমি আপনাদের গ্রামের চেয়ারম্যান কাশেম মোল্লা। আমি গত 5 বছর আপনাদের গ্রামের চেয়ারম্যান ছিলাম, এবারও আমি চেয়ারম্যান হতে দাঁড়িয়েছি। আপনারা আমাকে গতবারের মতো এবারও ভোট দিয়ে জয়যুক্ত করবেন, তাহলে আমি কথা দিচ্ছি আপনাদের পাশে থেকে সকল বিষয়ে সাহায্য করব। আর এবার আমার প্রতীক কমলা মার্কা।
এবারের মার্কা
কমলা মার্কা, কমলা মার্কা।
এবারের মার্কা
জসিম ভাই, ভাই ভালো আছেন ভাই? ভাই গতবারের মতো এবারও আমাকে ভোটটা দিন।
আচ্ছা ভাই, ঠিক আছে, অবশ্যই অবশ্যই।
আমার ভাই তোমার ভাই কাশেম ভাইয়ের মার্কা
কাশেম ভাই, কাশেম ভাই, কমলা মার্কা, ফুলের থেকেও পবিত্র।
কাশেম ভাইয়ের চরিত্র এবার ভোটে জিতবে কে?
কাশেম ভাই ছাড়া আবার কে?
আমার ভাই তোমার ভাই
কাশেম ভাই, কাশেম ভাই,
আমার ভাই তোমার ভাই,
ডালিম ভাই, ডালিম ভাই,
হাশেম ভাইয়ের মার্কা
আপেল মার্কা।
আপেল মার্কায় দিলে ভোট
শান্তি পাবে দেশের লোক,
ভোট চাই ভোটারে,
দোয়া চাই সকলের।
তোরা থাম। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনারা সবাই আমাকে চিনেন, আমি এই এলাকারই সন্তান মোহাম্মদ হাশেম ঢালি। এবার আমি এই অঞ্চলে নির্বাচনে দাঁড়িয়েছি। আপনারা সকলে আমাকে ভোট দিয়ে জয়যুক্ত করবেন। আমি আপনাদের উন্নয়ন এবং সেবার কাজে সব সময় থাকবো, এই কথা দিচ্ছি ইনশাআল্লাহ। আমার মার্কা হচ্ছে আপেল মার্কা। আপনারা সকলে আমাকে ভোটটা দিবেন।
হাশেম ভাইয়ের মার্কা
আপেল মার্কা,
আপেল মার্কায় দিলে ভোট
শান্তি পাবে এলাকার লোক।
এই থাম। আরে মুকসেদ, তোর সাথে তো অনেকদিন পর দেখা, ভালো আছিস?
ভাই তুমি ভালো আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ ভালো। শোন, এবার আমি ভোটে দাঁড়িয়েছি বুঝলি, আমার মার্কা কি বলতো?
এই
আপেল মার্কা।
আপেল মার্কা?
হ্যাঁ। আর এই নে 500 টাকা।
লাগবে না, টাকা লাগবে না।
আরে রাখ রাখ, ভোটের পরে আরো দিব, এখন এটা রাখ আর একটু প্রচার করে দিস, ঠিক আছে?
প্রচার করবো?
হ্যাঁ। আর আজকে দুপুরে আমার বাড়িতে দাওয়াত থাকলো, আচ্ছা আসবি কিন্তু অবশ্যই।
আচ্ছা, গোশ দিয়ে ভাত দেবেন তো?
হ্যাঁ, আমি গরুর গোস্ত রান্না করেছি, আসবি।
আচ্ছা হবেন।
ভোট চাই ভোটারে,
দোয়া চাই সকলে,
ভোট চাই ভোটারে,
500 টাকা দে।
দোয়া চাই সকলে।
হাসেম ভাইয়ের মার্কা
আপেল মার্কা।
500 টাকা দে। ওরে গোস্ত খাবো। এই ভোট হবে, ভোট হবে, ভোট হবে, আমাকে গ্রামে তাই ভোট হবে। ওই ওই মোল্লা পাড়ার কাসেম মোল্লা আর ওই ঢালিপাড়ার হাসেম ঢালি দুইজন তাই ভোটে দাঁড়াবে। ওই ওই ভালো কথা, ওই একজন বলিছে যে কাসেম মোল্লা বলিছে যে যদি সে ভোটে জিততে পারে তাহলে নাই একখান করে ফ্রিজ দেবে, ফ্রিজ অনেক বড় বড় ফ্রিজ দেবে, ওই গোস্ত রেখে হয় না উতি। আর হচ্ছে ওই ঢালিপাড়া হাসেম ঢালি, তাই ও বলিছে যদি ও জিততে পারে তাহলে সবার টাকা দেবে গোস্ত খাওয়ার জন্য, আর 500 টাকা দেবে।
এই মুকসেদ, মুকসেদ, এই মুকসেদ,
ওরে তাহলে এরকম ভাল লাগে না কি না? ও রফিক ভাই, তুমি ভালো আছেন ভাই?
আরে আমি রফিক। হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালোই আছি। তা তোর পাঞ্জাবি এমন ছিঁড়া কেন রে?
এ পাদে এ ভাই, এ ছিড়া না, না এই স্টাইল।
ছিঁড়া না তো ছিঁড়াই তো, এটা কি? এটা এটা কেমন স্টাইল রে?
হ্যাঁ এই স্টাইল নতুন পাঞ্জাবি না?
এটা কবে কিনেছিস যে এত ছিঁড়ে গেল?
না এ ছিড়াই বোঝে না তো, এ ছিড়া না, এ হচ্ছে কেন ওই আমার আব্বা তাই 4 বছর আগে কিনতে দিলাম, আর নতুন, এখনো নতুন না?
এই 4 বছরের পুরাতন পাঞ্জাবি নতুন?
নতুন না তা কি? এ ভাই এ ছেঁড়া না, এবার ফাইন বাতাস আসে, এ গরমের সময় পড়তে খুব আরাম।
বাতাসের গায়ে এসি লাগা, এই সিরা পাঞ্জাবি কেন গায়ে দিবি? এসি লাগা। শোন এসব বাদ দে, তুই আগে কি যেন একটা বলতেছিলি এখানে, তো সেটা আগে বল, কি বলতেছিলি?
ও ওই ভোট হবে না তাই প্রচার করতি।
হ্যাঁ কি বলতেছিলি সেটা বল আগে।
ওই ওই গ্রামে সবাই কি বলতি জানেন?
আমি কেবল বাড়ি থেকে আসলাম, আচ্ছা কি বলছে তুই আগে সেটা বল।
ও এই বলতে কি যে ওই কাশেম মোল্লা না, ওই কাশেম মোল্লা তো ভোটে দাঁড়াই না, তা ও বলতে কি যে ও যদি জিততে পারে তাহলে হচ্ছে ওই আমাদের রাস্তাতে সোনাতে করে দেবে।
হ্যাঁ হুম হ্যাঁ।
সোনা জানেন ভাই তুমি, ওই মেয়েরা যে ওই গয়না পরে না, ওই সোনাতে তাই রাস্তা করে দেবে।
আরে বাবা থাম থাম, সোনা দিয়ে রাস্তা বানাবে?
হ্যাঁ বলিছে।
তুই জানিস সোনার দাম কত? আর কি সোনার খনি আছে রে যে আমাদের এই হাজিপাড়ার রাস্তা সোনা দিয়ে বানিয়ে দেবে? শোন, ভোটের আগে এমন অনেক কথাই বলে। গতবারের নির্বাচনের কথা তোর মনে আছে? আমাদের এই হাজিপাড়ার রাস্তা সাধারণ পাকা করার কথা ছিল। আমাদের গ্রামের একটাই সমস্যা যে রাস্তা খারাপ, রাস্তা পাকা করেনি। কত আশায় ছিলাম যে রাস্তাটা পাকা হবে, কিন্তু এই রাস্তায় যে কত দুর্ঘটনা ঘটছে, সেই দুর্ঘটনার শিকার গত বর্ষে তো তুই নিজেই। এই তোর বাম হাতটা কিন্তু ভেঙে গেছে, বাম হাতটা। আর এখন তোকে বলে যে সোনা দিয়ে রাস্তা বানাবে।
হ্যাঁ, ব্যথা এখন
শোন, এখন এত কথা বলতেছে, ভোটের পরে তোর মোক্ষের নামও তারা নেবে না, বুঝলে না?
নেবে না। ও ওই রাস্তা বাদ। আর একটা কথা বলি, বলিছে যে যদি ভোটে জিততে পারে তাহলে এক কান করে ফ্রিজ দেবে।
আবার কি বলছে? হ্যাঁ,
আমার ফ্রিজ লাগবে ভাই, ভোট আমি ওর দেবো।
ফ্রিজ দেবে?
হ্যাঁ হ্যাঁ, ফ্রিজ দেবে।
ফ্রিজ?
কি হলো?
তুই জানিস ফ্রিজ চালাতে কি লাগে?
হ্যাঁ জানি, ওই হচ্ছে কেন ওই সুইচ লাগে।
কি লাগে বল? এই সুইচ তো লাগে ঠিক আছে, বিদ্যুৎ লাগে। বিদ্যুৎ, তোর বাড়িতে বিদ্যুৎ আছে?
ও না তো নেই।
তোর বাড়িতে নাই বিদ্যুৎ, আর তুই চালাবি ফ্রিজ?
তাহলে কি বলবো? হ্যাঁ মনে করি ওই হাসাম ডালি ওই একই কথা বলি যে আমাদের বাড়ি বিদ্যুৎ নেই, ও ফ্রিজ দেবে না ও। হ্যাঁ, তা আমি ওর বুদ্ধি করি কি কথা বলিস বলেন দিন।
কি বলছিস সেটা বল।
আমার বুদ্ধি ভাই, আমি তাই ওই সকালবেলা ঘিতে ভাত খাতি।
ঘিতে ভাত খাইছিস তুই?
হ্যাঁ, ওই নদাপাড়া মার কাছে ভাইস প্রিন্সিপাল আস না, ওই ওস্তাদ জিতাই সবার বলে ঘিতে ভাত খাতি, তাহলে ব্রেন ভালো হয়।
আহ, হ্যাঁ,
তাই আমার এখন ভালো বুদ্ধি হইতে খাতি। তাই ওই বলছিলে কি যে ও ফ্রিজ যাবে কি করি, ও তো হচ্ছে তোকে বাড়ি কারেন্ট নেই। তা আমি বুদ্ধি করি একটা বলিস ওর কথা।
কি বলছিস?
আমি বলিস কি যে যে মানুষ সোনাদের রাস্তা করে দিতে পারবে সে মানুষ হচ্ছে তার কিনে নিয়েছি আমি বিদ্যুৎ দিতে পারবে না। তখন আর কোনো কথা বলছি না ভাই, আমি বুদ্ধিমানের কাজ করিস না, আর বিশাল বুদ্ধি দি ভাই এখন।
ভালো কাজ করছিস, একটা সুন্দর উত্তর দিছিস। এই তোর হাসেম ভাইয়ের সাথেও দেখা হয়েছে, ও কিন্তু ভোটে দাঁড়িয়েছে এটা আমি জানি, আর ওর কিন্তু অনেক সম্পদও আছে।
হ্যাঁ হ্যাঁ,
তো কাশেম মোল্লা যে হালে এর প্রচারণা করতেছে, তো হাসেম মোল্লা কিন্তু অনেক কিছু দেওয়ার কথা, ওই কিন্তু কিছু দিছে?
দেবে না মানে আমার সবাই ভালোবাসে ভাইয়া। এ 10 কেজি 500 টাকার মধ্যে গোস্ত খাওয়ার জন্য।
ওরে বাপ রে বাপ, ওদের টাকা দেওয়াও শেষ।
হাই হাই, ও ভালো মানুষ খুব, আমার টাকা দেয় খালি।
একজন টাকা দিয়ে শেষ করলো, আর একজন ফ্রিজ দেবে, দুইজনই কিন্তু ভালো জিনিসই দিচ্ছে। কিন্তু তুই তাহলে ভোট দিবি কাকে এখন?
ওই আমার বুদ্ধি দি না, তা আমি যা বুদ্ধি করিস ভাই। হ্যাঁ আমি বুদ্ধি করি, এই বুদ্ধি কি যে আমি ভোট হচ্ছে ওই সেখানে দুইজনের দেবো।
কে?
হ্যাঁ ভোট হচ্ছে দুইজনের দেবো।
তুই দুজন ভোট দিবি?
ভাই আমি এক কথার মানুষ ভাই, আমি পাগল না বলো। আমি ওকে কথা দিছি, তা আমি ওকে ভোট দেবো না। একজনের কাছ থেকে তাই ফ্রিজ নেবো, আর আরেকজনের কাছ থেকে ওই টাকা দিয়ে গোস্ত কিনে ফ্রিজ রাখবো।
থাম, আগে থাম, আগে থাম, শোন, তুই যে দুজনকে ভোট দিবি, তোর তো এখানে কোনো উপকারই আসবে না, বরং ওদের উপকার আসবে না, শুধু তোর ভোটটাই নষ্ট হবে এখানে।
বুদ্ধি আমার। হ্যাঁ বস নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ, ভোট নষ্ট হবে না তো কি, ভোট দিতে হয় যে কোনো একজনকে, দুইজনের যে দাঁড়ায় একজনকে দিতে হবে।
ও তা আমি অত বুঝিনি, আমার দুইজনে আমার ফ্রিজও লাগবে গোস্ত লাগবে, আমি দুজনে ভোট দেবো। ও যাবারে হোক গে। ও ভাই বলতে কি ভোট নষ্ট হবে আর ওকে বলবেন না তো তুমি?
এ ভাই, তোর কোনো কাজ আছে এখানে আর?
হ্যাঁ, কাজ আছে, একটা ইম্পর্টেন্ট কাজ।
কি তোর ইম্পর্টেন্ট কাজ?
ওই হচ্ছে কেন ওই হাসেম ডালি তাই গোসরাইন দিয়ে আমার দাওয়াতে ওটা খাতি যাবো।
এরাই তোর ইম্পর্টেন্ট কাজ?
হ্যাঁ, আমার জন্য খুব ইম্পর্টেন্ট, গোস্ততে ভাত খাইনি মেলা দিন।
ভাই তুই শুরু থেকে অনেক কিছু বলছিস, বলছিস সোনা দিবে, ফ্রিজ দিবে। ভাই তুই যাই আরো বেশি করে নে, যে গোস্ত দে ভাত খা। ভাই যা, আমার অনেক কাজ আছে এখন, যা ভাই তুই যা।
আচ্ছা জাতি তালি, হ্যাঁ গোস্ততে ভাত দেবে।
হ্যাঁ যা।
হাসান দালি, হাসান দালি, হাসান দালি।
এই হলো আমাদের গ্রামের মোকসেদ পাগলা।
চলো টাকা দাঁড়াও
মানুষটা খুব ভালো, বাট বুদ্ধিটা একটু কম।
সরা।
দেখলেনই তো আপনারা কি অবস্থা। আচ্ছা আপনারাই বলুন, ভোট কি হাটে বাজারে বিক্রির জিনিস? যে যার মতো করে ভোট কিনছে, কেউ নগদ টাকায়, কেউ বা মিথ্যা প্রতিশ্রুতির বাকিতে। এখন ভোটের আগে এত কথা বলতেছে, ভোটের পরে কি এরা কোনো খোঁজ রাখবে? অসম্ভব। আর আগের বারে এই কাশেম মোল্লা ভোটে দাঁড়িয়েছিল, কত বড় বড় কথা বলেছিল, একটা কথাও কি রেখেছিল? শুধু বলেছিল আমাদের এই হাজিপাড়ার রাস্তাটা পাকা করে দিবে, শুধু একটা কথা সে পালন করেনি। আর এখন সোনাদের রাস্তা বানার কথা বলতেছে। হাসেম ঢালি বলতেছে সে নাকি 500 টাকা করে দিচ্ছে, ঠিক আছে, ভোটের পরে কি কিছু দিবে সে? ভোটের পরে কিছু দিবে? তখন মানুষের জন্য আসা চাল ডাল গম সব কিছু মেরে নিজেদের গুদামে ভরিয়ে রাখবে। ভাইরা, সমাজের সবচেয়ে দুঃখজনক কথা, ক্ষমতাশালীরা নিজের ক্ষমতার আগে শুধু লোভ দেখায়, আমি এ দেব, আমি সে দেব, কিন্তু নিজের ক্ষমতাটা যখন পেয়ে যায় তখন সে আর সে এলাকায় থাকে না। ওই লোকটা ওই সমাজের কথা রাস্তায় দেখা হলে মাথা হোন্ডায় যাচ্ছে এমন অবস্থায় সে মাথা নিচু করে চলে যায়। ভাইরা, সবাই শুধু লোভ দেখাচ্ছে, আর নীতি নৈতিকতা, বাস্তবতা, শান্তি শৃঙ্খলা সবাই বললেও এটা কেউ বাস্তবায়ন করে না। এটা খুব কঠিন কাজ, কথা বলা খুব সহজ হলেও তা পালন করা খুবই কঠিন।
এই এই ওই লাঠিগুলো নে তো, সঙ্গে বাসটাও নে, আর ওটা আমাকে দে, আমাকে দে। আয় আয় সঙ্গে আয়। আর শোন, হাসেম ঢালির লোকজনকে যেখানেই দেখবি মাথার মাছ বরাবর বাড়ি মারবি, ঠিক আছে? কি বরাবর? মাথার মাছ বরাবর। আয় দেখি কে ভোট কিনতে চায়।
আরে সালেক, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তোমরা এতগুলা মানুষ লাঠি হাতে কোথায় যাচ্ছ?
আরে রফিক ভাই, আপনিই বলেন, এ হাসেম ঢালির লোকজন টাকা দিয়ে ভোট কিনছে, এটা কি ঠিক? এমনকি আমার পাড়ার মানুষকেও টাকা দিচ্ছে।
লাঠি নামায় রাখো। দেখো সালেক, তোমার কথা যুক্তিসঙ্গত, টাকাতে ভোট কেনা ঠিক না, কিন্তু তোমার কাশেম মোল্লা এই মানুষকে ফিরিজ দেওয়ার মিথ্যা প্রতিশ্রুতি দিচ্ছে। আবার এও বলতেছে যে আমাদের হাজিপাড়ার রাস্তা সোনা দিয়ে বানিয়ে দিবে। এসব মিথ্যা কথা বলা কি ঠিক? এই সমাজটাকে তোমরা মগের মুল্লুক পাইছো যে যেমন ইচ্ছা তেমন করে বলবা তোমরা? দেখো নির্বাচন হচ্ছে, সকলে মিলেমিশে নির্বাচন করো।
এদিকে তাকাও, মিলে নির্বাচন করো। আর শোনো, সকলে মিলেমিশে নির্বাচন করো। এদিকে তাকাও, মিলে নির্বাচন করো। আর শোনো, সকলে কিন্তু আমরা একই গ্রামে থাকি, সকাল সন্ধ্যা আমাদের দেখা হয়। ভোটের পর মুখ দেখা বন্ধ করে ভাই।
আরে ভাই রাখেন আপনার নীতি কথা, আমাদের ভোট আমরা দেখে নেবো, আপনি আপনার কাজ করেন। এই লাঠিগুলো নিয়ে আই, আজ কিছু হয়েই যাবে একটা।
দেখলেন সমাজের কি অবস্থা, এক ভাই আরেক ভাইকে নিজের ক্ষমতার স্বার্থে মারতে যাচ্ছে। এই ক্ষমতা হচ্ছে এক ফোঁটা মধু, আর এই ছুটে চলা লোকগুলা হচ্ছে ক্ষুধার্ত পিপিলিকা, যেখানে ক্ষুধার্ত পিপিলিকা জিহ্বা লাগায়। আর এই সালেক হচ্ছে তার বাস্তব প্রমাণ। আল্লাহ জানে এই সমাজটা এখন কোন দিকে যাচ্ছে। যাই হোক, খবরটা মাস্টার মশাইকে দিতে হবে।
যাক, অনেকদিন পর সোনামণি প্রতিভাটা হাতে পেলাম। দেখি এবারে তো তাদের 10 তারিখে সম্মেলন হওয়ার কথা, এবারে তারা কি কি করছে যাই একটু পড়ে দেখি।
হ্যাঁ ভাই, সব বিষয়গুলো একটা কিছু করাই লাগবে। গ্রামের এগুলা বিষয় সব কিছুই আজকে মাস্টারমশাইকে খুব ভালোভাবে বলতে হবে। আজকে একটা চূড়ান্ত কিছু করতেই হবে, নাহলে হচ্ছে না ভাই।
আমি সেটাই ভাবতেছিলাম।
হ্যাঁ ভাই, তোমরা কনে যাচ্ছেন ভাই?
যেখানে যাই, তুই এখানে কি করিস?
ভাই আমি হচ্ছে ওই তোমাদের সাথে যাব।
আচ্ছা, যাবে যখন তাহলে চল, কিন্তু একটা শর্ত আছে, কোনো কথা বলা যাবে না, একদম চুপ।
কি সত্য ভাই? এ আমি ভালোই গেছি এখন, আমি কথা বলিনি এখন।
হ্যাঁ, তুই তো জবর ভালো হয়ে গেছিস, আমি দেখছি তোকে ভাই।
আচ্ছা
চলুন ভাই চলুন।
আচ্ছা
মাস্টার মশাই, মাস্টার মশাই, মাস্টার মশাই বাড়িতে আছেন নাকি?
হ্যাঁ আছি তো, কে? ভিতরে আসুন।
আসুন ভাই আসুন। আসসালামু আলাইকুম মাস্টার মশাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। ও ইমাম সাহেব, সাথে গ্রামের সকল মানুষজন। আচ্ছা আপনার সবাই বসুন। ইমাম সাহেব আপনি পাশে বসুন।
আচ্ছা ঠিক আছে মাস্টার মশাই।
বসতে বলি?
হ্যাঁ, এটা বস, এটা বস।
এ বসলাম।
আচ্ছা বলুন তো দেখি, আপনারা সকলে কি মনে করে আমার কাছে, কোনো সমস্যা কি?
না মাস্টার মশাই, গ্রামে যা হচ্ছে তা তো আপনি ভালো করেই জানেন, আপনাকে আর কি বা বলবো। গ্রামবাসী একেবারে প্রতিদ্বন্দ্বী হয়ে উঠেছে। এই মারামারি, এই অশান্তি আর আমাদের ভালো লাগছে না। তাই এর কি করা যায় সেটা আলোচনা করতেই আপনার কাছে এসেছি।
আসলে মাস্টার মশাই, আমরা বলতে চাচ্ছিলাম যে আপনি কিন্তু আমাদের গ্রামের একজন শিক্ষিত সম্মানিত বয়োবৃদ্ধ মানুষ, আপনার কথা কিন্তু সকলেই শোনে। এখন আপনি যদি একটা কিছু বলতেন।
এখন আর শুনবে না রফিক, এখন আর শুনবে না। ক্ষমতার লোভ যে খুবই বড় লোভ, এই ভোটের খেলা মানুষের মনকে নেশার মতো করে দিয়েছে। এক দল চায় কিভাবে আর এক দলকে হারাবে, এটাই তাদের একমাত্র লক্ষ্য উদ্দেশ্যে পরিণত হয়েছে। এসবের বিচার আমি করতে পারবো না।
না মাস্টার মশাই, আপনাকে বিচার করতে বলিনি, আপনাকে বলছিলাম এই হাসেম আর কাশেমের কথা। এরা কেউ তো ভালো মানুষ না, আমরা সবাই তাদেরকে চিনি, কিন্তু কোনো ভালো মানুষ ভোটে না দাঁড়ানোর কারণে শেষ পর্যন্ত তাদেরকেই ভোট দিতে হয়, আর ভোটের পর তারা আমাদের বরাদ্দকৃত সম্পদ আত্মসাৎ করে খায়।
হ্যাঁ হ্যাঁ
তাই যদি কোনো ভালো মানুষ ভোটে দাঁড়াতো আমরা সবাই তাকেই ভোট দিতাম, তাই না রফিক ভাই?
হ্যাঁ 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 ঠিক বলছেন।
শোনো ভাইয়েরা, সত্যিকার অর্থে যারা সমাজের ভালো মানুষ হন তারা কখনো এই ধরনের ভোটাভুটির প্রতিযোগিতায় যেতে চান না, কারণ ভালো মানুষ কখনো নিজের ক্ষমতা নিজে চেয়ে নেয় না। আর তাছাড়াও তারা কখনো মানুষের দ্বারে দ্বারে যে ভোট ভিক্ষা করে না। আর তাছাড়াও জনগণ যাকে ভোট দিয়ে নেতা নির্বাচিত করছে, অনেক সময় তারা জনগণের প্রত্যাশার পরিবর্তে যে দলীয় কর্মীদের তুষ্ট করার চেষ্টা করে, যার ফলে সর্বদা তাদের পক্ষে ন্যায় বিচার প্রতিষ্ঠা করা সম্ভব হয় না।
আসলে মাস্টার মশাই, আমরা বলতে চাচ্ছিলাম যে দেশের নাগরিক হিসেবে ধনী গরিব, শিক্ষিত অশিক্ষিত সকলেই কিন্তু নির্বাচন করতে পারে।
হ্যাঁ হ্যাঁ
আর আপনি আমাদের গ্রামের একমাত্র শিক্ষিত মানুষ। আপনি যদি গ্রামের চেয়ারম্যান হতেন আমরা কিন্তু সকলে আপনাকেই ভোট দিতাম। কি বলেন ভাই, রাজি আছেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ভাইয়েরা আমার, আমি জানি তোমরা আমাকে ভালোবাসো, আমাকে সম্মান করো, কিন্তু আমি যে তোমাদের এই কথাটি রাখতে পারবো না, তোমরা আমাকে মাফ করো।
ওই আরেকটা কথা,
বই
এই কি বল বুঝলি না, বড় কথা বলছে।
আচ্ছা থাক থাক, ওকে বলতে দাও।
গুরুত্বপূর্ণ কথা ওই বলছি কি যে ওই কাশেম মোল্লার তো কেউ ভোট দেবে না, আর হাসেম ঢালিরও কেউ ভোট দেবে না, আর আপনি যদি ভোটে না দাঁড়ান তাহলে আমি ভোটে দাঁড়াবো।
আচ্ছা ওকে বলতে দাও, তুমি বলো।
এই পাগল বলে কি, পাগল নাকি ভোটে দাঁড়াবে?
না ভোটে আমি ভালো কাজ করবান।
এ ভাই তুই বস তো, বস।
কি বলছি
আচ্ছা থাক থাক, ওর কি দোষ, ও তো সরল মনের মানুষ। আর তাছাড়াও গণতন্ত্র এমনই, গণতন্ত্রে ভোট করার জন্য বিশেষ কোনো যোগ্যতার প্রয়োজন হয় না। তাই তো ইসলাম এ ধরনের ভোটাভুটিকে সমর্থনও করে না, তাই না ইমাম সাহেব? আপনি কি বলেন?
জি মাস্টার মশাই, আপনি ঠিকই বলেছেন। শোনেন ভাইরা, ইসলামে গণতন্ত্র বলতে কিছুই নেই, কারণ গণতন্ত্রে দুটি ভুল বিশ্বাস রয়েছে। প্রথমত, গণতন্ত্রে বলা হয়ে থাকে জনগণই সকল ক্ষমতার উৎস, নাউযুবিল্লাহ, যেটা সম্পূর্ণরূপে ভুল কথা।
নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ।
কারণ ইসলামে একমাত্র ক্ষমতার মালিক হচ্ছেন মহান রব্বুল আলামিন। দ্বিতীয়ত, গণতন্ত্রে যে ভুল বিশ্বাসটা রয়েছে সেটি হচ্ছে গণতন্ত্রে অধিকাংশ সিদ্ধান্তকেই চূড়ান্ত হিসাবে ধরা হয়, যেটা ইসলাম কোনো প্রকার সমর্থন করে না। কারণ ইসলামে একমাত্র চূড়ান্ত বিধান হচ্ছে মহান রব্বুল আলামিনের বিধান।
ইমাম সাহেব, আপনার কথা তো সবই বুঝলাম, কিন্তু ইসলামের নেতা নির্বাচন করবো কিভাবে?
জি রফিক ভাই, আপনি সুন্দর প্রশ্ন করেছেন। তো ইসলামে নেতা নির্বাচনের পদ্ধতি হচ্ছে, ইসলামে যে ব্যক্তি নেতা হবেন তিনি সৎ, যোগ্য এবং তাকওয়াশীল বান্দা হবেন। নেতা এমন কেউ হবেন যিনি নিজে তার ক্ষমতা চেয়ে নেবেন না, বরং সমাজের যোগ্য ও বিজ্ঞ লোকেরা একসাথে বসে পরামর্শের মাধ্যমে তাকে নেতা নির্বাচন করবেন। আর এই নেতৃত্ব বা এই নেতারা এমন হবেন যাদেরকে টাকা পয়সা বা অন্য কোনো কিছুর লাভ দেখিয়ে কেনা সম্ভব হবে না। এখন আপনারা যদি মনে করেন মাস্টার মশাইয়ের যোগ্য মানুষ, মাস্টার মশাই যদি আমাদের গ্রামের নেতা হন তাহলে গ্রামের অনেক উন্নতি হবে, আমাদের অনেক উপকার হবে, আর গ্রামবাসী সবাই খুশি হবে, তাহলে এই ভুটাভুটির আর কি দরকার?
হ্যাঁ হ্যাঁ, জি জি জি,
ভুটাভুটি বন্ধ করে দিন, তিনি আজ থেকে আমাদের গ্রামের মোড়ল, তাকেই আমরা মান্য করবো ইনশাআল্লাহ।
হ্যাঁ তাই তো, জি জি।
কিন্তু ইমাম সাহেব, এই হাসেম আর কাশেম ভোটের জন্য যত টাকা খরচ করছে, আমাদের এই সিদ্ধান্ত কি মেনে নেবে তারা?
না, মাস্টার মশাই যদি রাজি হন তাহলে আমরা সবাই তাদেরকে বুঝিয়ে বলবো, তারা অবশ্যই মেনে নেবে।
অবশ্য কথা ঠিক।
এখন মাস্টার মশাই কি বলেন?
যেহেতু আপনারা সবাই চান তাহলে আমি এই দায়িত্বটি গ্রহণ করতে পারি, তবে এখানে দুটি শর্ত। প্রথমত, আপনারা হাসেম আর কাশেমকে ডেকে কথা বলুন। আমি চাই গ্রামে যেন আর কোনো দলাদলি না হয়, আমরা সবাই মিলে মিশে শান্তিতে বসবাস করব।
জি।
আর গ্রামের সকল জনগণ, আপনারা আমাকে গ্রামের দ্রুত উন্নয়ন করতে সাহায্য করবেন, যাতে করে আমি এই গ্রামে দ্রুত উন্নয়ন করতে পারি এবং আপনাদের মাঝে ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে পারি।
জি জি জি।
জি জি, তাহলে হাসেম আর কাশেম সাহেবদেরকে ডাকা হোক।
আচ্ছা ভাই, আপনি একটু যান।
কি ব্যাপার মোকসেদ ভাই, আপনি আবার কি ভাবছেন?
না ওই ইমাম সাহেব, আমি একটা কথা ভাবছি, এই সেটা হলো ওই মাস্টার মশাই যদি মোড়ল হয় তাহলে খুব ভালো হবে।
কি ভাবছেন? হ্যাঁ
ওই জ্ঞান বলের দিন ও মাস্টার মশাই অনেক ভালো মানুষ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ মাস্টার মশাই ভালো।
আর হচ্ছে ওই আমার হাত ভেঙে গেল না, আমি এখনো ব্যথা বলো, তো ওই মাস্টার মশাই আমার তাই হচ্ছে ওই হসপিটালে নিয়ে গেল।
অনেক ভালো মানুষ। হ্যাঁ হ্যাঁ, ও
হ্যাঁ তাই নাকি?
ও
আর হচ্ছে ওই হচ্ছে গেলে ওই সব টাকা তাই মাস্টার মশাই দিল।
হ্যাঁ,
আমার এখন মনে আস আর ব্রেন ভালোই তো আগের থেকে, ওই ঘি খাতিটা ঘি খাতি এই জন্য।
ও খুব ভালো, খুব ভালো, ও খুব ভালো, খুব ভালো, আপনি খুব ভালো মানুষ, আপনিও খুব সুন্দর মানুষ।
হ্যাঁ আমি তাহলে ওই আমি ওই হচ্ছে মাস্টার মশাইয়ের লোক।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
আচ্ছা।
সালাম আলাইকুম মাস্টার মশাই, ইমাম সাহেব, গ্রামে সবাই মনে হচ্ছে কিছু হয়েছে নাকি?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
আমার লোকজন ডাক দেবো।
আরে ভাই, সব জায়গায় খালি আপনার লোক, আমার লোক নাই নাকি? আমার লোক ডাক দেবো?
আরে ভাই, এখানে ঝগড়া বিবাদ করছেন কেন আপনারা? আপনাদেরকে মূলত এখানে ডাকা হয়েছে যে আমরা আমাদের গ্রামে এই ভোটাভুটির নোংরা পদ্ধতিকে চাচ্ছি না, কারণ এই ভোটাভুটির কারণে গ্রামের ভিতরে ফিতনা ফাসাদের সৃষ্টি হচ্ছে, বিভিন্নভাবে নির্যাতনের শিকার হচ্ছে সাধারণ মানুষরা।
হুম, জি জি জি
আপনাদের দুই দলের মধ্যে মারামারি বেড়েই চলেছে গ্রামে। এজন্য আমরা চাচ্ছি, আর ইসলাম যেহেতু এই ভোটাভুটিকে সমর্থন করে না, ইসলামের পদ্ধতি হচ্ছে, নেতা নির্বাচনের পদ্ধতি হচ্ছে যে পরামর্শের ভিত্তিতে শূরার মাধ্যমে নেতা নির্বাচন করা। এজন্যে আমরা গ্রামে যারা গণ্যমান্য ব্যক্তিরা আছে এখানে বসে, তারা সবাই মিলে সিদ্ধান্ত করেছি যে মাস্টার মশাইকেই আমাদের গ্রামের নেতা হিসাবে নির্বাচন করব।
জি জি।
এখন আপনাদের মতামত কি?
ও এই ব্যাপার ইমাম সাহেব। তো আচ্ছা, যেহেতু গ্রামে সবাই এটাই চাচ্ছে, আর মাস্টার মশাই গ্রামের সম্মানিত শিক্ষিত মানুষ, তিনাকে সবাই মান্য করেন, এমনকি তিনি আমাদের সকলেরই শিক্ষক। তিনি যদি রাজি হন তাহলে আমাদের আর কি বলার, কি বলেন কাসেম ভাই?
হ্যাঁ, তাহলে আমরাও রাজি।
আচ্ছা,
যেহেতু আর কোনো দ্বিমত থাকলো না, তাহলে চলুন আজ থেকে আমরা শপথ করি, আমরা সকলে মিলে মিশে শান্তিতে বসবাস করব। আজ থেকে আমরা আর কোনো ধরনের দলাদলি করব না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের উপরে শান্তি বর্ষণ করুন।
ডান।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ।
আল্লাহুম্মা
আমিন।
আমিন।
চলুন, গ্রামের অনেক উন্নয়নের কাজ বাকি রয়েছে, আমরা সবাই কাজে লেগে পড়ি।
জি মাস্টারমশাই, চলেন। মাস্টারমশাই, ওই পাড়ার রাস্তাটা একটু দেখা লাগবে।
চলুন চলুন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবাই চলো।
এই মোকসেদ, কি হলো আবার?
ওই বলছি কি, ওই ভোট তো বন্ধ হয়ে গে।
এমনি মনটা খারাপ হয়ে গেছে আবার। হ্যাঁ সেটা তো বুঝলাম, ইসলামী নিয়ম।
এই আচ্ছা, এই ভোট তো করা যাবে না, হ্যাঁ গণতন্ত্র হারাম। তাহলে এই টেনিস নিয়ে হারাম কাজ করেন কেন?
আরে ভাই
এই শোনেন, বলছি কি যে ভোট তো হবে না, তাহলে হচ্ছে ওই টাকা নিয়ে কি করবো আমি?
তুই খেয়ে নিস তো ভাই।
না, এ ধরেন আপনার টাকা, এ আমি গরিব নাই, না টাকা নেন, আমি গরিব হলেও আমার মা মারবেন যে আমার গোস্ত খাওয়া লাগবে না, আপনি দাওয়াত দেন কেন তাই যাওয়ান যান।
ভাই আরে ভাই রেখে দে তুই। আচ্ছা ঠিক আছে, মনটা খারাপ হয়ে গেল, আবার টাকাটাও ফেরত দিয়ে দে।
পাগল মনে করছি আমি, পাগল না বলো, আমি পাগল না বলো, আমার বুদ্ধি ঠিক ঠিক আছে না সকালবেলা। ওই যে এই সংলাপতে আপনারা কি বুঝলেন? আমি বলে সব বুঝে ফেলিস। ওই আমি কি বুঝেছি, এই হচ্ছে কেন ওই ভোট বা গণতন্ত্র এটা হলো ইসলামের নিষিদ্ধ হারাম কাজ। ওই চুরি করলে যেরকম পাপ হয়, এই গণতন্ত্র করলে হারাম হয়, তাহলে ভোটাভুটি করা যাবে না। আচ্ছা, এই ভোটাভুটি করা যাবে না আমি বুঝতে পারলাম, আমি পাগল না বলো, কিন্তু তারপরেও একটুখানি শর্ট আমার মাথা। তা হচ্ছে কেন আমি বুঝতে পারলাম না যে আমি পাগল হইও এই গণতন্ত্র হারাম এটা বুঝে ফেললাম। তা আমার থেকে তো অনেক গণ্যমান্য আর অনেক পণ্ডিত জ্ঞানী ব্যক্তি আছে, তাহলে তারা ওই গণতন্ত্র হালাল বলে কেন?
আমি এখনো বুঝতে পারছি নি ঘি খাতি, কিন্তু এই প্রশ্ন এখনো আমার মাথায় নেই। তাহলে এর অ্যান্সার কি হবে? এল্লা এর উত্তর কি হবে? ঘি খাওয়া কমে যেতি নাই ওই তাহলে হ্যাঁ পাইছি পাইছি। আমার যা বুদ্ধি, আমার কোনো হচ্ছে প্রশ্ন আমার যাই দেবো, আমার সব উত্তর এখন মাথায় ক্যাচ করে, আমি সব ধরতে পারি। ওই ওরা হচ্ছে মানতে পারে না, ওরা হচ্ছে ওই ওই হচ্ছে হালাল বলে কেচনি বলবো, এই হচ্ছে এর উত্তর হলো ওরা ঘি খায় না। ওই আমার মতন যদি ওরা সকালবেলা ঘি খেত তাহলে কিন্তু ওই বুদ্ধি খুলে দিত, আর ওরাও বলতো যে হচ্ছে এই নির্বাচন করা, এই গণতন্ত্র করা হারাম, তাহলে ওদের ঘি খেতে হবে। হ্যাঁ ঘি খেতে হবে। ওদের সামনে ফালি বলবো যে ঘি খান, তাহলে বুঝতে পারবেন সব। এল্লা এল্লা মাথা মাথা কোন যায়, হ্যাঁ এলা সব আমার রেখে চলে গেল। আমি তো এখন ভালো কাজ করব, আমি এখন মাস্টার মাসের লোক, ভালো কাজ করলি তাই সব হয়, হ্যাঁ সব হয়, তাহলে সবের কাজ করতে হবে। আমি পাগল না বলে এখন, আমি এখন ভালো, আমি এখন অনেক কিছু জানি। তাহলে মাস্টার মশাই কাছে চলে যায়, মাস্টার মশাই, ও মাস্টার মশাই, আমি দিয়েছেন আমি ভালো কাজ করবো।